রানী ভবানী পূর্ব বাংলার বর্তমান বাংলাদেশ রাজশাহী জেলার অন্তর্গত ছাতিম গ্রামের আত্মারাম চৌধুরীর কন্যা। তার মাতার নাম জয়দুর্গা। রাজশাহীর নাটোর জমিদার রাজা রামকান্ত রায়ের সঙ্গে তার বিয়ে হয়। রামকান্ত 1153 বঙ্গাব্দে পরলোক গমন করলে রানী ভবানী তার সমস্ত সম্পত্তির উত্তরাধিকারিণী হয়ে বাংলা জমিদারদের মধ্যে শ্রেষ্ঠ স্থান অধিকার করেন। তার জমিদারির আয় ছিল প্রায় 1.5 কোটি টাকা। তার মধ্যে 70 লক্ষ টাকা সরকারকে রাজস্ব দিতে হতো। বাকি টাকার প্রায় সমস্তটাই তিনি পুণ্য কাজে ব্যয় করতেন। সেই সময় বঙ্গের সমস্ত জমিদারদের মধ্যে নাটোর বংশের আয় ছিল সবচেয়ে বেশি। আজিমগঞ্জের বরানগর রানী ভবানীর অতি প্রিয় ছিল। জীবনের শেষ ভাগ তিনি এখানেই অতিবাহিত করেন। এখানে তিনি বেশ কয়েকটি মন্দির নির্মাণ করেন। তার মধ্যে গঙ্গেশ্বর শিব মন্দিরটি উল্লেখযোগ্য। যখনই মুর্শিদাবাদ জেলার বরানগর যাই তখনই একটা প্রশ্ন মাথায় চলে আসে। আমার মতো আপনাদেরও অনেকের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগে, বরানগরে রানী ভবানীর বাসগৃহ ঠিক কোথায় ছিল? গ্রন্থাদি পড়ে যতদূর জানা যায়, রানী ভবানী তার বাল্য বিধবা কন্যা তারাকে নিয়ে গঙ্গেশ্বর মন্দিরের সম্মুখভাগে অর্থাৎ পশ্চিম দিকের একটি অট্টালিকায় থাকতেন। ঘুম থেকে উঠেই গঙ্গেশ্বরের মুখ দর্শন যাতে করতে পারেন সেই জন্য সেইভাবেই তিনি তার বাসগৃহ নির্মাণ করেছিলেন। পুণ্যশীলা রানী ভবানীর গুরুদেব ছিলেন রুদ্রনাথ। গুরুর প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানোর জন্য রানী ভবানী বরানগরে জোড় বাংলা মন্দির অর্থাৎ গঙ্গেশ্বর মন্দির স্থাপন করেন। মন্দিরের সম্মুখভাগে উত্তর পশ্চিম কোণে পুরনো অট্টালিকায় এখনও বাস করছেন বংশধরেরা। রাজশাহী থেকে রাজপাট গুটিয়ে ভাগীরথীর তীরে মুর্শিদাবাদের বরানগরে দ্বিতীয় বারাণসী গড়তে চেয়েছিলেন নাটোরের রানী ভবানী। বরানগরের এই অংশে বারাণসীর মতো গঙ্গা কিছুটা উত্তরবাহিনী, তাই এই নদীর পাড়কে বেছে নিয়েছিলেন নাটোরের রানী ভবানী। কিন্তু বেশ কয়েকটি কারণে তার সব স্বপ্ন পূরণ হয়নি। ঐতিহাসিকদের মতে তার মধ্যে অন্যতম কারণ ছিল রানী ভবানীর বাল্যবিধবা মেয়ে তারাসুন্দরীর উপর নবাব সিরাজউদ্দৌলার কুদৃষ্টি। সিরাজের ছত্রছায়া থেকে মেয়েকে রক্ষা করতে তাকে গোপনে রেখে আসেন কাশীতে। এরপর ফিরে এসে মন্দির নির্মাণ শুরু করলেও আর মন বসাতে পারেননি নাটোরের রানী ভবানী। কালের নিয়মে বহু মন্দির গঙ্গার গর্ভে বিলীন হয়ে গেছে। গঙ্গেশ্বর জোড়বাংলা মন্দির রাজ্য পুরাতত্ত্ব বিভাগ সংরক্ষণ করছে।
রানী ভবানীর দুই পুত্র সন্তানের একজন 11 বছর বয়সে এবং একজন 2 বছর বয়সে মারা যায়। একমাত্র কন্যা তারাসুন্দরীর বিয়ে হয়েছিল রাজশাহীর খেজুরিয়াতে। তিনিও বিধবা হন মাত্র 12 বছর বয়সেই। সনাতন ধর্মের পণ্ডিতরা বিধবা বিয়েতে আপত্তি জানান। রানী ভবানী মেয়েকে ধর্ম, পূজা পাঠের মধ্যেই মগ্ন করে রাখতে চেয়েছিলেন। সেই লক্ষ্যেই বরানগরে মন্দির প্রতিষ্ঠার পরিকল্পনা করেছিলেন। তিনি চেয়েছিলেন বরানগরে গড়ে উঠুক দ্বিতীয় বারাণসী। সব কিছুই চলছিল আপন গতিতে। বরানগরে দ্বিতীয় বারাণসী গড়ার প্রথম ধাক্কা এলো নবাব সিরাজউদ্দৌলার কাছ থেকে। 1756 সালের 15ই এপ্রিল বাংলার সিংহাসনে বসেন সিরাজ। ইতিহাস বলছে, একদিন ভাগীরথীতে নৌকোবিহারের সময় পিছন থেকে তারাসুন্দরীকে ছাদে চুল শুকোতে দেখেছিলেন সিরাজ। তখনই তার উপর কুনজর পড়ে। মাঝগঙ্গায় দুদিনে এক টানা নোঙর ফেলে রানী ভবানী রাজবাড়ির দিকে চেয়েছিলেন সিরাজ। পরে বহু নৌকা ও দুর্বৃত্তদের পাঠিয়েছিলেন তারাসুন্দরীকে তুলে নিয়ে আসার জন্য। সিরাজের সেই কুচক্র কাজে লাগেনি। জগৎ শেঠের সঙ্গে সলা পরামর্শ করে রানী ভবানী মেয়েকে কাশীতে রেখে আসেন জগৎ শেঠের আস্তানায়। বারাণসী গড়ার পরিকল্পনা ধীরে ধীরে মুছে যায় রানী ভবানীর মন থেকে। কিন্তু যে ভাস্কর্য, যে কারুকার্য তিনি রেখে গিয়েছেন তা আজও অস্তিত্ব সংকটে। চার বাংলা মন্দির সংলগ্ন রানী ভবানীর কাছারি বাড়িও ভেঙে পড়ে গেছে, কিন্তু কয়েকটি মন্দির আজও টিকে রয়েছে। আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এইরকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটি ফলো করতে একদমই ভুলবে না।